আসসালামু আলাইকুম এভরিওয়ান, bismillah cook and food এর নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো কাঁঠালের এঁচোড় দিয়ে খিচুড়ি। আপনারা অনেকেই হয়তো এই রেসিপিটি কখনো খাননি বা দেখেননি, আমিও কিন্তু এই প্রথমে খেয়েছি। তবে খেয়ে কিন্তু আমি অবাক হয়ে গেছি, এই রান্নাটা যে এতটা মজা হবে আমিও বুঝতে পারিনি। তাই আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন আমি এই রান্নাটা কিভাবে করেছি সেটি দেখে নিই। আমি প্রথমে এখানে কিছুটা ইঁচড় নিয়ে একটু লবণ পানি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এঁচোড়টা সেদ্ধ করে নিলে কিন্তু এর আঠাটা কমে যায়। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেলে আমি একটি স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দেব। এবার আমি রান্নায় চলে এলাম। একটি প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এবার এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি একটি বড় তেজপাতা ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং গোলমরিচ। এই গরম মশলাগুলো তেলের সাথে সামান্য একটু ভেজে নিব। যখন এর থেকে ভালো একটা ফ্লেভার চলে আসবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার এই পেঁয়াজ মরিচও তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা বাটা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন আমি একসাথে বেটে নিয়েছি। এবার এইগুলাও খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আপনারা যারা রাঁধুনি আছেন তারা কিন্তু সবাই জানেন মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। তাই যে কোনো রান্নায় অবশ্যই চেষ্টা করবেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এবার এখানে আমি আরেক কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা মরিচটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার আবারও খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। যখন এভাবে মশলা থেকে তেল আলাদা হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এবার এই এঁচোড় মার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার এঁচোড়টা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, এখানে কিন্তু আমি আর কোনো পানি ব্যবহার করব না। চুলার মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে আমি এঁচোড়টা খুব ভালোভাবে কষিয়ে নিব। এতেই কিন্তু এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে এবং নাড়াচাড়া করে আমি এই এঁচোড়টা খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি।
এঁচোড়টা কিন্তু পুরোপুরি সেদ্ধ না হলেও চলবে, এইটি পারসেন্ট মতো সেদ্ধ হলেই কিন্তু আমাদের কষানোটা বন্ধ করে দিলে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা দুই কাপ পরিমাণ আতপ চাল আর এক কাপ পরিমাণ মুসুর ডাল। আপনারা চাইলে যে কোনো ডালই ব্যবহার করতে পারেন, আবার চাইলে কিন্তু এখানে চিনি গুঁড়া পোলাওর চালও ব্যবহার করতে পারেন, তবে আমি নর্মাল আতপ চাল ব্যবহার করেছি। এবার এই চালে আর এঁচোড়ের সাথে খুব ভালোভাবে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিব। এঁচোড় তো আমরা অনেকে অনেক সময় অনেকভাবে রান্না করে থাকি, তবে একটু মাঝে মাঝে স্বাদের পরিবর্তনের জন্য কিন্তু আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই পাত্রটা সরিয়ে আরেকটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি ছয় কাপ পরিমাণ পানি। এবার এই পানির ভিতরে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ শাহি জিরা আর সামান্য একটু লবণ। এবার এই পানিটা খুব ভালোভাবে বলক উঠে আসলে এর ভেতরে আমি দিয়ে দেবো সেই আগে থেকে কষিয়ে রাখা চাল আর এঁচোড়গুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু পানির ভিতরে চালটা দেওয়ার সাথে সাথে দলা পাকিয়ে যেতে পারে। এবার ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট অপেক্ষা করছি। চার পাঁচ মিনিট পর আমি আবারও একটু নাড়াচাড়া করে দেব, এতে করে নিচে আর লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। আরও একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব চাল আর পানিটা সমান সমান হয়ে আসা পর্যন্ত। আরও পাঁচ সাত মিনিট পর দেখুন পানি আর চালটা কিন্তু গায়ে গায়ে হয়ে গেছে। এবারও আমি আবারও একটু নাড়াচাড়া করে ওলট পালট করে দিব, এতে করে উপর আর নিচের চালগুলা একইভাবে সেদ্ধ হবে। এবার নাড়াচাড়া করে দিয়ে কিন্তু আমি চুলার জালটা একদম লোতে করে দিয়ে এই খিচুড়িটা দমে দিব। আমি ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন আমার খিচুড়িটা কিন্তু একদমই রান্না হয়ে গেছে, উপর নিচে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এবার আমি আরেকটু নাড়াচাড়া করে এখানে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু পুরোটাই শেষ হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ পর সার্ভ করে নিব। দেখুন আমি এখানে শুধুমাত্র একটু সালাদ আর একটু আচার দিয়ে এই খিচুড়িটা সার্ভ করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই আচারের রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেল এবং পেজে দুই জায়গাতে আগে থেকেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আপনারা এখনও পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সব অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।